আচ্ছা মানুষের সম্পর্ক নিয়ে তোমার ভাবনা কেমন মানুষের সঙ্গে মানুষের না একটা ছেলের সঙ্গে একটা মেয়ে ছেলে এবং মেয়ে মানে প্রেমিক পাওলো কোয়েলো বলেছেন লাভ ইজ দ্য ফোর্স দ্যাট ট্রান্সফর্মস এন্ড ইমপ্রুভস দ্য সোল অফ দ্য ওয়ার্ল্ড ভালোবাসা পৃথিবীর আত্মাকে বদলে দেয় এত মানুষের কথা কোট করো কেন তোমার নিজের কোনো ভাবনা নেই ভালোবাসার সব কথা মানুষ আগেই বলে আমার নতুন করে বলার কিছু নেই তাই এ কাজটাই তোমাকে দিব বলে ভাবলাম কি কাজ দেখো মানুষ মানুষ কখনোই মানুষকে ভালোবাসতে পারবে না কারণ মানুষ কেবলমাত্র তার নিজেকে ভালোবাসে তাহলে প্রেম ভালোবাসে কি মিথ্যে আসলে ইটস না হাত ফর লিভিং মানুষ কখনোই প্রেমে পড়ে না প্রেমের ধারণাটাকে ভালোবাসে সেজন্যই তো প্রেম নিয়ে এত গান এত কবিতা সাদা মটা লোকিক প্রেম আমাকে টানে অলৌকিক পেতে ইচ্ছে করবে কিন্তু ছুঁয়ে দেখা যাবে তোমার কথা বোঝার ক্ষমতা আমার নেই তুমি সবসময় বলো না একটা গান শুনাই পেন্টার আপনি খুব সুন্দর কথাগুলো খুব সাধারণ আমার ভালো লাগে তোমার প্রকাশ ভঙ্গির কারণেই ভালো লাগে তাই ভাবলাম তোমার